দর্শক, আসসালামু আলাইকুম। crime TV72-এ আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মিষ্টি রহমান। এবার বিস্তারিত।
সুন্দরগঞ্জে খাদ্যবান্ধব ডিলার নিয়োগে ব্যাপক অনিয়ম বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। জয়ন্ত সাহা যতন, সুন্দরগঞ্জ, গাইবান্ধা প্রতিনিধি। গাইবান্ধা সুন্দরগঞ্জে খাদ্যবান্ধব ওএমএস ডিলার নিয়োগে 2025-এ ব্যাপক অনিয়ম, দুর্নীতি ও লটারি নিয়ে প্রহসন এবং প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার 9 জুলাই সকাল সুন্দরগঞ্জে সর্বস্তরে জনগণে ব্যানার আয়োজনে বাহিরগুলো মোড় থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে ওই উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে এক স্থানে এসে এক বিক্ষোভ সমাবেশ মিলিত হয়। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন সুন্দরগঞ্জ পৌর বিএনপির সিনিয়র যুব আহ্বায়ক ইফতেখার হোসেন পপেল, পৌর বিএনপির যুব আহ্বায়ক মাহমুদুল হক রাসেল, মুস্তাক আহমেদ, জমিউল ইসলাম জুমু, পৌর যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন, উপজেলা যুবদলের সদস্য সচিব আলম জামাল মিন্টু, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রিয়েল মণ্ডল, সদস্য সচিব হারুনুর রশিদ হারুন, পৌর ছাত্রদলের আহ্বায়ক আদনান আহমেদ রাজু, সদস্য সচিব আবু রায়হান, বিভিন্ন ইউনিয়নের বিএনপি ও অঙ্গদলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। এ সময় বক্তব্যরা বলেন, ডিলার নিয়োগে প্রতিবেদকের সকল আবেদনকারীরা আবেদনপত্র সঠিকভাবে যাচাই বাছাই না করে 7 জুলাই দিবাগত রাত্রে 2:30 ঘটিকা পর্যন্ত উপজেলা কার্যালয়ে প্রশাসনের সহায়তা বিএনপির 3-4 জন নেতা তাদের অসৎ উদ্দেশ্য হাসিল করার জন্য অবস্থান করেছিল। তারই প্রেক্ষিতে উপজেলার প্রশাসন লটারির নামে প্রহসন এবং মাধ্যমে খাদ্যবন্দর ওএমএস ডিলার নিয়োগ 2025-এ ব্যাপক অনিয়ম দুর্নীতি করেছেন। এ কাজের বিরুদ্ধে তারা তীব্র প্রতিবাদ জানান। তারা আরও বলেন, ডিলার নিয়োগে অনেকেরই সংযুক্ত কাগজপত্র গায়েব হয়ে তারা আরও বলেন, ডিলার নিয়োগে অনেকের সংযুক্ত কাগজপত্র গায়েব করে ঘাটতি দেখানো হয়েছে। ঘাটতি কাগজের বিষয়ে আবেদনকারী অবহিত করা হয়নি। বৈধ আবেদন সমূহে সবাইকে লটারি তারিখ বিষয়ে অবগত করা হয়নি। অবৈধ আবেদন সমূহে আবেদনকারীর কোনো বক্তব্য নেওয়া হয়নি। একই নামে একাধিক লটারি করা হয়েছে।
দোকান নেই, তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। নয়, ব্যাংকের আর্থিক সচ্ছলতা।